মাত্র 9000 টাকায় পাচ্ছেন ইনফিনিক্সের hot 12, যাতে পাচ্ছেন 6 জিবি র্যাম পাচ্ছেন, 128 জিবি স্টোরেজে ভেরিয়েন্ট পাচ্ছেন ভাই, তাও আবার full box, charger, cash memo, everything সহ ভাইয়া। ফোনটির কথা যদি বলি, ফোনটিতে পাচ্ছেন এক কথায় অসাধারণ ফ্রেশ একটা কন্ডিশনের ফোন। ফোনটির ডিসপ্লে যদি বলতে যাই ভাই, ফোনটির ডিসপ্লে ভাই এক কথায় অসাধারণ ভাই। ডিসপ্লেতে কোনো ডট বা কোনো প্রবলেম পাবেন না। আমি আপনাকে এক লাইভ দেখাচ্ছি, দেখেন ডিসপ্লেতে কোনো প্রবলেম নেই ভাই। ফোনটিতে পাচ্ছেন 6000 এমপের বিগ ব্যাটারি পাচ্ছেন 6000। আর র্যামের কথা যদি বলতে চাই, 6 জিবি র্যাম, সাথে এক্সট্রা পাচ্ছেন 5 জিবি র্যাম পাচ্ছেন, মানে এক কথায় হচ্ছে 11 জিবি র্যাম পাচ্ছেন, 128 জিবি স্টোরেজ পাচ্ছেন। আর সব থেকে মজার কথা হচ্ছে ফোনটিতে ডুয়েল স্পিকার পাচ্ছেন, ডুয়েল স্পিকার পাচ্ছেন এই ফোনটার মধ্যে। আর ফোনটিতে যদি আরো বলতে যাই ভাই, ফোনটিতে গেমিং চিপসেট পাচ্ছেন, গেমিং G85 এর প্রসেসর পাচ্ছেন, যা কিনা আপনারা এক কথায় অসাধারণ গেমিং করতে পারবেন ভাই। আর ফোনটি গ্যারান্টি ওয়ারেন্টি যদি বলতে যাই, ফোনটিতে পাচ্ছেন আমাদের নিজস্ব অফিসিয়াল যে গ্যারান্টি পাচ্ছেন, 7 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, আর life time free service warranty পাবেন ভাইয়া। সো গাইজ, দেরি নয়, এখনো যারা যারা আমার ভিডিও দেখতেছেন ভাই, প্লিজ সবাই সাবস্ক্রাইব দিয়ে সাথে রাখবেন। নেক্সট যেন নতুন নতুন ভিডিও পেতে আপনি আমাদেরকে মানে পেয়ে যান। আর বেশি বেশি করে শেয়ার করবেন, হয়তো বা আপনার একটা ভিডিও আমাকে নতুন কোনো ভিডিও করতে উৎসাহ যোগায় ভাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টিকটক থেকে যারা দেখতেছেন প্লিজ ফলো দিয়ে রাখবেন ভাইয়া।